নমস্কার দেবী এবং সজ্জনগণ, আমাদের প্রত্যেকেরই ঘরে সন্তানাদি আছে, কারোর কন্যা আছে, কারোর পুত্র আছে। প্রত্যেক বাবা মা বা প্রত্যেকেরই বয়স অনুসারে তাদের বিবাহের প্রয়োজন হয়। কিন্তু আজকের দিনে এই বিবাহটা একটা বিড়ম্বনা হয়ে দাঁড়িয়েছে। আমি জানি না এটা শিক্ষার ফসল কিনা বা শিক্ষার একটা অঙ্গ কিনা। আজকাল বেশিরভাগ ঘরেই বাচ্চারা সংসার করতে পারছে না, আর সবথেকে বেশি হচ্ছে মহিলাদের বহুগামিতা এবং পুরুষদেরও আছে, কিন্তু এর জন্য এত হারে সংসার ভেঙে যাচ্ছে বা তাদের বাবা মায়ের ঘরের বাড়ির টাকা বা তাদের বাবা মায়ের উৎসাহ, তারা কেউ সংসার করতে পারছে না। এবং একটিমাত্র সন্তান যদি কোনো রকম টেনে টুনে হলো, তারপরেই তারা বাপের বাড়ি চলে আসছে এবং পুরুষের জীবনটা বিষময় করে তুলছে। তার থেকেও বড় কথা হচ্ছে আজকের ভারতীয় আইন আদালত সম্পূর্ণ পুরুষদের বিরুদ্ধে। কিছুদিন আগে ব্যাঙ্গালোরে একজন পুরুষ আত্মহত্যা করেছিলেন 28 পাতার একটা নোট এবং 1.5 ঘন্টার একটা ভিডিও বানানোর পরে। মহিলাদের প্রতিটি ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে পুরুষকে বিবাহের উপকরণ হিসাবে ব্যবহার করছে। আজকে আমাদের সমাজে বলা হয় যে পণ না নিয়ে বিয়ে করবার জন্য, এবং এটাই ঠিক। একটি পুরুষ একটি মহিলা বিবাহ করছে, দুজনেই দুজনের বিবাহ প্রয়োজনে বিবাহ করছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, তাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হচ্ছে। কিন্তু দেখুন, যে পুরুষটি আজকে বিনা পণে বিবাহ করছে, সেই পুরুষটিকে দুদিন বা তিন দিন পরে, বিবাহের 2 দিন বা 3 দিন পরে মহিলাটি ছেড়ে দিয়ে সেই পুরুষের অর্ধেক বেতন দাবি করছে অথবা তার কোটি টাকার সম্পত্তি হাতিয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা যেন একটা ব্যবসাতে পরিণত হয়েছে। শুধু তাই না, পুরুষ এতটাই অসহায় হয়ে পড়েছে, সে যখন আইন আদালতে যাচ্ছে তখন আইন আদালত সম্পূর্ণ তার বিরুদ্ধে কথা বলছে। আমি জানি না এটা ভারতের নিরপেক্ষ আইন কিনা। বেশিরভাগ ক্ষেত্রে আজও 90% মহিলাকে পুরুষরা বেকার অবস্থায় বিবাহ করছে, কিন্তু একজন পুরুষকেও বেকার, একদম সম্পূর্ণ বেকার অবস্থায় কোনো কর্মজীবী মহিলা বিবাহ করে কি না, করে হয়তো, সেটা এক্সেপশনালের মধ্যে পড়ে বা ব্যতিক্রমের মধ্যে পড়ে, আমার জানা নেই। কিছু না কিছু পুরুষটি করতেই হয়। কিন্তু আজকের দিনে মহিলাদের বা বধূদের অত্যাচার যেন চরম সীমায় পৌঁছেছে। এই রকম যদি চলতে থাকে আগামী দিনে, কেন এখনই মানুষের মধ্যে একটা ভীতি আরম্ভ হয়ে গেছে, পুরুষ বিবাহ ভীতিতে মানে চলতে আরম্ভ করেছে।
কোনো পুরুষই চাইছে না যে একজন বেকার মহিলাকে বিবাহ করতে, কারণ তারাও চাইছে যে আমি যদি সকার হই তাহলে আমার স্ত্রীও সকার হোক। এবং তার থেকেও বড় কথা হচ্ছে পুরুষ বুঝতে পেরে গেছে মহিলারা তাদের প্রি ম্যারিটাল লাইফে যেসব জিনিস ঘটাচ্ছে সেইগুলো তাদের ম্যারিটাল লাইফ অর্থাৎ বিবাহের পরবর্তী জীবনেও তারা বজায় রাখছে এবং এটাই থাকবে, এটাই স্বাভাবিক কথা। এবং সেই পুরুষটিকে সম্পূর্ণভাবে সে ব্যবহার করছে। আজকের দিনে যদি ভালোবাসা নাই থাকে তাহলে এই রকম বিবাহের মানে কি? এই রকম বিবাহের করে দেখুন, আজকের দিনে ভারতের প্রায় 78% পুরুষ বিবাহকে বোঝা হিসাবে বয়ে নিয়ে বেড়াচ্ছে। ডিভোর্সের সংখ্যাও অনেক বেড়ে গেছে, কিন্তু বিদেশে এই জিনিসটা হয় না বলেই ডিভোর্সটা তাড়াতাড়ি হয়। কিন্তু বিদেশেও এই যে মহিলাদের চাহিদা এবং পুরুষকে ধ্বংস করে বেরিয়ে যাওয়ার প্রবণতা বিদেশেও আছে। সৌভাগ্যক্রমে বিদেশে একটা জিনিস আছে, মহিলারা কুমারী অবস্থাতেও মাতা হতে পারে। আমাদের দেশেও সেটা চালু হোক না। আমাদের গভর্নমেন্ট তো আইন করেছে যে মহিলা তার নিজের মানে টাইটেল দিয়ে বা নিজের পদবি দিয়ে নিজের সন্তানকে সে বড় করতে পারে। সিঙ্গেল মাদার আমাদের দেশেও চালু হয়েছে। সুতরাং আমাদের দেশে বহু বহু পরিমাণ মহিলা এবং পুরুষ বিবাহের পূর্বেই বিবাহের মতন জীবন যাপন করছে। তাহলে আর এটাও তো ঠিক যে সমাজে যদি একটি করে বিবাহ প্রচলন থাকে তাহলে একটি পুরুষ বিবাহ যদি না করে তাহলে একটি মহিলাও বিবাহ করতে পারে না, তার ইচ্ছা থাকলেও বিবাহ করতে পারে না। কারণ মোটামুটি যতগুলো পুরুষ আছে ততগুলোই মহিলা আছে, এরকমই ধরা যায়। একজন পুরুষ যদি সারা জীবন ইচ্ছে করে বিবাহ না করে তাহলে একজন মহিলাও বিবাহ করতে পারবে না, বা উল্টোটাও ঠিক আছে। সুতরাং আজকের দিনে এই যে মানুষ বিবাহ করতে পারছে না, তার তো সন্তানাদি হচ্ছে না। এখন বিবাহের সঙ্গে সন্তানের কী সম্পর্ক? মানে বিবাহ না করেও তো সন্তান নেওয়া যায়। তাহলে দেশের জনসংখ্যা অন্তত বৃদ্ধি পাক কিছু। প্রতিটা ক্ষেত্রে যদি একজন সকার মহিলা যদি 40,000 টাকা তার মাসিক ইনকাম হয়, বেতন হয়, তাহলে সে খুঁজবে একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা একটা মানে অন্তত 80,000 টাকা বা 1 লক্ষ টাকা মাইনার গভর্নমেন্ট চাকরি, বা গভর্নমেন্ট চাকরি ছাড়া তো গ্রামে গঞ্জের মেয়েরাও আজকাল বিয়ে করবার জন্য বলে ছেলে কি চাকরি করে, সরকারি চাকরি করে ইত্যাদি। তাহলে একটি মহিলার বাবা, যে মহিলা গড়িয়ে গড়িয়ে গ্র্যাজুয়েট হয়েছে, গ্র্যাজুয়েট তো আজকাল গড়িয়ে গড়িয়ে হয়, মাস্টার ডিগ্রিও গড়িয়ে গড়িয়ে হয়। সুতরাং যে গড়িয়ে গড়িয়ে গ্র্যাজুয়েট হয়েছে সেই মহিলা যদি বলে যে আমার একজন ডাক্তার ইঞ্জিনিয়ার চাই, সে বেকার, তাহলে একজন সরকারি চাকরিজীবী পুরুষ সে তার মহিলাকে সারা জীবন ভরণ পোষণের জন্য তার বাবা মায়ের কাছে পণ নিয়ে বিবাহ করবে, এটাতে অন্যায় কী আছে? এতে জেল কেন পুরুষ খাটতে যাবে? কারণ সবই তো নেগোসিয়েশনে হচ্ছে। মহিলার বাবাও তো একটা দোকানদারকে বিয়ে দিতে হ্যাঁ, আমি জানি বাড়িতে সংসার চালাতে গেলে তো কিছু চাই। একটা দোকানদারের সঙ্গে বিয়ে দিতে, একজন ব্যবসায়ীর সঙ্গে বিয়ে দিতে তারা কুণ্ঠাবোধ করছে। সকল ক্ষেত্রেই সরকারি চাকরি চাই। সে যদি ব্যবসায়ী যদি অনেক টাকা অধিক পরিমাণ আয় করতে পারে, তবুও তার বাপ মা সেই সন্তানকে, মানে তার কন্যাকে ব্যবসায়ীর সঙ্গে বিয়ে দিচ্ছে না। তাহলে একটা পুরুষ যদি বিয়ে করে, তখন সে যদি বলে যে আপনার মেয়েকে আমি বসে বসে খাওয়াবো সারা জীবন, বিয়ে টিকবে এমন তো কোনো কথা নেই। আর আপনার মেয়েও বিবাহের পূর্বে বা কোনো পুরুষও বিবাহের পূর্বে প্রি ম্যারিটাল লাইফ কাটায়নি বা বিবাহের পরে সেই প্রি ম্যারিটাল লাইফের জন্য বিবাহ জলাঞ্জলি যাবে বা একটি সন্তান হলেই সে বাপের বাড়িতে ফিরে আসবে। আর শুধু তাই না, বিবাহের পরে যদি কোনো পুরুষ বলে আমি দুটি বা তিনটি সন্তান নেব, তাহলেও সেই মহিলা রাজি না, এমনকি মহিলার বাবা মাও তাতে বিরোধিতা করছে। সুতরাং পুরুষের এখানে চিন্তাধারাটা একেবারেই অচল হয়ে চলেছে। সুতরাং এই ক্ষেত্রে বিবাহটা উঠে গিয়ে লিভ টুগেদার এবং বিবাহ না করেই সন্তান ইত্যাদিগুলো চলতে পারে। আমাদের দেশে বিবাহ না করেই তো শারীরিক সম্পর্ক এ তো ব্যাপক হারে আছে, তাই না? আমি বলছি না সবাই আছে, অবশ্যই না, কিন্তু আর এটা হবেও। একটা 30 বছর বা একটা 32-35 বছরের কন্যা এ প্রি ম্যারিটাল লাইফ কিছু করে আসবে না, বা পুরুষের ক্ষেত্রেও এটা তো চিন্তা ভাবনা করা যায় না। আর বিবাহর পরেও সেই প্রি ম্যারিটাল লাইফ থাকবে, এটাই স্বাভাবিক কথা। হয়তো বিবাহের আগে যে পুরুষকে সে ভালোবেসেছিল তা সে ইনকাম করতো না, সেই জন্য সে বিয়ে করতে পারেনি, এবং ইনকামের জন্য সে একটি ছেলেকে বিবাহ করেছে। তাহলে বিবাহের পরে সেই পুরুষটাও দুর্বিষহ জীবনযাপন করবে, আর মহিলাটাও তাকে মানিয়ে নিতে পারবে না। শুধু টাকার জন্য তো একসঙ্গে থাকা যায় না। সুতরাং বিবাহটা সমাজে আজকের দিনে ব্রাত্য হয়ে যাওয়া উচিত, তাতে পুরুষও বাঁচে, মহিলাও বাঁচে। পুরুষের উপর যেন বিবাহ বোঝা না হয়ে দাঁড়ায়, সেটা সমাজের বা আদালতের চিন্তা করা উচিত। আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। না, আমি আবারও বলছি, বিবাহ একটা সুন্দর পবিত্র বন্ধন, কিন্তু সেটাকে যদি রক্ষা না করা যায়, সেটা যদি বোঝা হয়ে যায়, তাহলে তো বিবাহটা উঠে যাওয়া উচিত। আর একটি পুরুষ বিবাহ না করলেও একটি মহিলা সন্তানের মা হতে পারবে না। মহিলার সন্তান হওয়াটা তো একটা তার সহজাত জিনিস, তার আকাঙ্ক্ষা। সুতরাং তাকে কেউ বিয়ে করলো না, সে হয়তো কারোর পছন্দ হলো না, তাকে তার দৈহিক বা মানসিক দিকে কারোর সঙ্গে মিল হলো না, তাহলেই কি সে সন্তান নেবে না? অবশ্যই নেওয়া উচিত এবং এগুলো চিন্তা ভাবনা করা উচিত। আজকের দিন পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটাও পরিবর্তন করা উচিত। হ্যাঁ, আমি তবুও বলবো বিবাহ একটা সুন্দর জিনিস, কিন্তু সুন্দরতাকে যদি বজায় না রাখতে পারি, বোঝা তৈরি করি, তাহলে বিবাহ উঠে যাওয়া উচিত। আমিও চাইবো না আমার কন্যারা বিবাহ না করে লিভ টুগেদার করুক, তাদের বিবাহের আগেই সন্তান হয়ে যাক, কেউ চাইবে না। কিন্তু যদি বিবাহের পরে আমার সন্তানকে মৃত্যুবরণ করতে হয়, সন্তান পুরুষও হতে পারে, সন্তান মহিলাও হতে পারে, তাহলে সে বিবাহ উঠে যাওয়া উচিত। এবং সমাজকে এগিয়ে নিয়ে চলার জন্য লিভ টুগেদার এবং বিবাহ বহির্ভূত সন্তানও ঠিকই আছে, কারণ বিবাহ করেও একটি সন্তান নিয়েই তারা বাপের বাড়ি চলে আসছে, বাবার টাকা খাচ্ছে এবং পুরুষের বেতনের অর্ধেক নিচ্ছে, পুরুষকে টাকা দিতে বাধ্য করছে, পুরুষটার জীবনও নষ্ট করে দিচ্ছে। সুতরাং আজকের প্রস্তাবটা একটু চিন্তা করে দেখবেন। আমি বলছি না আপনাদের কন্যা পুত্রকে বিবাহ দেবেন না কেন, অবশ্যই দেবেন। আমার কন্যাকে কি আমি বিবাহ দেবো না এরকম চিন্তা করতে পারি? কিন্তু আজকে সমাজ পরিস্থিতিটার উপর চিন্তা করে পুরুষের কাছে যেন বিবাহ বোঝা না হয়ে যায়, তার জন্য এটা একটা প্রস্তাব। হয়তো আমার প্রস্তাবটা আপনাদের খারাপ লাগবে, কিন্তু একটু চিন্তা করে দেখবেন। হয়তো এটাই আগামী দিনে আসছে, যেটা বিদেশে এসে গেছে। আবার যদি বিবাহের পরে, সন্তানাদি উৎপন্নের পরে কেউ বিবাহ করে তারা সারা জীবন থাকতে চায়, আবার বিবাহ করেও সন্তানাদি উৎপন্ন করে সারা জীবন ভালোভাবে সংসার করতে পারে, তবেই বিবাহটার প্রয়োজন আছে। না হলে বোধহয় বিবাহটার আজকের দিনে আর কোনো প্রয়োজন নেই। মহিলাদের কাছে বিবাহটা হয়ে দাঁড়িয়েছে সামাজিক কারণে তার সন্তানের একজন পিতৃপরিচয় হিসাবে একজন পুরুষকে দরকার, অর্থাৎ সন্তানের পিতৃপরিচয়ের জন্য বিবাহ করে একটি সন্তান তারা ধারণ করছে, তারপরেই তারা বাপের বাড়ি চলে আসছে বেশিরভাগ ক্ষেত্রেই, বা পুরুষটির থেকে পিষে পিষে টাকা নিয়ে বা তার বেতনের অর্ধেক টাকা নিয়ে, তার সম্পত্তির অর্ধেক নিয়ে, এমনকি সন্তান না হয়েও বিয়ে করার পরেই পুরুষটিকে চাপ দিচ্ছে তাকে টাকা দিতে হবে বা মাসোহারা দিতে হবে, আর সে তার ইচ্ছা মতন জীবনযাপন করবে। এই জিনিস যেন সমাজে মানে একেবারে ব্যাধি ধরে গেছে। আর আমার বক্তব্য হচ্ছে, প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা ধর্মেই আছে একাধিক পুরুষের বিবাহ। এটা মুসলমানরা আজও ভারতে বজায় রেখেছে এবং আজও তিন তালাক প্রথার মাধ্যমে তারা তিনটে বা চারটে বিবাহ করছে, আবার তালাক দিয়ে চারটেকে পূরণ করছে। অনেক ক্ষেত্রেই হচ্ছে, আমি বলছি না সবাই করছে আজকের দিনে। সেই জিনিসটা হিন্দুদের বা খ্রিস্টানরা কেন পারবে না? তাদেরও তো ধর্মে তিনটে বিয়ে বা চারটে বিয়ে করার অধিকার নেই তা তো না। শিবাজি কটা বিবাহ করেছিলেন, মহারাজ দশরথ কটা বিবাহ করেছিলেন, পাণ্ডবদের প্রত্যেকটা ভাই যুধিষ্ঠির ছাড়া অধিক বিবাহ করেছিলেন, কুরু পাণ্ডব সকলেই করেছিলেন। তো সেই হিসাবে পুরুষের একাধিক বিবাহতে আপত্তি কী আছে? হ্যাঁ, অবশ্যই পুরুষকে প্রত্যেকটা বিবাহের মতন অর্থ উপার্জন করতে হবে এবং তাদেরকে ভরণ পোষণ নিতে হবে। যেরকম মুসলমানেরা আজকে তো ভরণ পোষণ না নিয়েও তালাক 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 বলে দিয়ে তারা আবার একটা বিয়ে করছে। না, তালাক প্রথা ওঠেনি। আপনারা ভাবছেন তালাক উঠে গেছে, তালাক একটু ওঠেনি, আছে। তা সেরকম। আর এটা একটা কথা যে একটি পুরুষ একটি মহিলাকে বিবাহ করবে, এ সম্পূর্ণ ভুল নীতি। কারণ হচ্ছে, মনে করুন একটি ধরে নেওয়া যায় সমাজে যতজন মহিলা আছে ততজনই পুরুষ আছে, কোথাও মহিলা বেশি কোথাও পুরুষ বেশি অনুপাত অনুসারে। কিন্তু একটি পুরুষ যদি একটি মহিলাকে বিবাহ করে, তাহলে একটি পুরুষ যদি বিবাহ না করে তাহলে একটি মহিলার বিবাহ হতে অসুবিধা হবে। কারণ 1000 পুরুষ থাকলে 1000 মহিলা আছে ধরে নেওয়া যায়। তা 75টা পুরুষ যদি বিবাহ না করে আর 925টা পুরুষ যদি বিবাহ করে, তাহলে ওই 75টা পুরুষ বিবাহ না করার ফলে 75টি মহিলা বিবাহ করতে পারবে না, তারা কোথায় যাবে? তাহলে একটি পুরুষ যদি দুটো বিবাহ করলে তাকে জেল হাজতে পড়া হয়, তাহলে একটি পুরুষ বিবাহ না করলেও তাকে জেল হাজতে পুরতে হবে, কারণ সে সামাজিক মানে দায়িত্ব পালন করছে না, যার জন্য একটি মেয়ে বিবাহ করতে পারছে না। যাই হোক, বুঝতেই পারছেন না, আমি বলছি না বিয়ে করতেই হবে, কারণ আর্থসামাজিক ব্যাপার অনেকটা আছে, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করলাম। তাহলে যে পুরুষের আর্থিক ক্ষমতা আছে সে দুটি বা তিনটি বিবাহ করে প্রত্যেকটি সন্তানকে বা প্রত্যেকটি মহিলাকে সমানভাবে দেখতে পারবে। তাকে দুটো বিয়ে করার বা তিনটে বিয়ে করার অবশ্যই অনুমতি দেওয়া উচিত, তাহলেই ভারসাম্য বজায় থাকবে। না হলে একটি পুরুষ বিবাহ না করলে অবশ্যই একটি মহিলাকে বিবাহ না করে বসে থাকতে হবে। আর মুসলিম বা মুসলিমরাই তারা চারটে করে বিবাহ করছে, নিজেদেরগুলো স্যাচুরেশন করে দিয়ে বিধর্মীকে নিয়ে চলে যাচ্ছে। মানে তারা নিজেদেরগুলো তো স্যাচুরেশন করছেই, উল্টে দু চারটে বিধর্মীকেও নিয়ে এসে তাকেও বিয়ে করে ইসলামের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। না, আমি এ নিয়ে কোনো কথা নেই, কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে আজকে সারা পৃথিবীতে ইসলাম ধর্ম গ্রহণের হার সবথেকে বেশি। তার প্রধান কারণ হচ্ছে বিধর্মী মহিলাকে বিবাহ করে তাকে ইসলামে কবুল করানো। অর্থাৎ যারা ইসলাম গ্রহণ করছে তাদের 95% মহিলা, বিধর্মী মহিলা, যাদেরকে মুসলমান পুরুষ বিবাহ করেছে এবং তারপরে তাকে ইসলাম কবুল করিয়েছে। হ্যাঁ, বিধর্মী পুরুষকে বিবাহ করেও মুসলমান মহিলারা ইসলাম কবুল করাচ্ছে, তার বহু প্রমাণ আছে। এবং দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার বা বিশ্বকাপের ফুটবলার এরাও এই কাজ করেছে। কিন্তু তার মূল কারণ হচ্ছে বিবাহ, এটা আপনাকে মনে রাখতে হবে। কিন্তু ইসলামে যারা ধর্মান্তরিত হচ্ছে তারা 95%ই বিবাহ করে, বিবাহের কারণে ধর্মান্তরিত হচ্ছে, এবং যারা ধর্মান্তরিত হচ্ছে তাদের 95%ই মহিলা, যারা মুসলমান পুরুষকে বিবাহ করার ফলে ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। ধন্যবাদ।